নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমার পরিবারও সুস্থ আছে। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। সাথে থাকো, আশা করছি ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। আজ রবিবার আর এখন ঘড়িতে বাজে ঠিক সাড়ে সাতটা। আজকে কিন্তু আর ভোর সাড়ে পাঁচটায় আমি ঘুম থেকে উঠতে হয়নি, তার কারণ আজকে বাবানের স্কুল যে ছুটি, তাই আজকে সাড়ে ছটায় ঘুম থেকে উঠেছি। আর বাকি সমস্ত কাজ সেরে নিয়ে এবার বসে গেছি এক কাপ চা, দুটো বিস্কুট আর তার সাথে নিয়েছি গতকালের ভেজে রাখা পরোটা। পরোটা এবং লুচি দিয়ে চা খেতে আমার তো বেশ লাগে। অন্যান্য দিন চারটে বিস্কুট নেই, কিন্তু আজকে দুটো বিস্কুট কম নিয়েছি, ওই যে পরোটা নিয়েছি বলে। এই পরোটা দিয়ে চা খেতে তো বেশ লাগে, আর আমি তো এটা খাইও, কিন্তু এই পছন্দের খাবারটাই আজকের সারাটা দিন আমার কিভাবে মাটি করে দিল সেইটাই দেখার। দেখতে থাকো, আস্তে আস্তে পুরোটাই জানতে পারবে। চা খেয়ে নিয়ে বাসনগুলো সমস্ত নামিয়েছি, আর কিছু জামা কাপড় আমি নামিয়ে নিলাম এই বড় ঝুড়িটা করেই। এগুলো একটু জল কাচা করতে হবে। আসলে এখন অম্বুবাচী চলছে, আর এই সময়টাতে কিছুতেই কাচাকুচি করা যায় না। কিছু বিধি নিষেধ রয়েছে যেটা ছোট থেকেই শুনে আসছি। আর এখন তো গৃহিণী হয়েছি, এখন তো এই ব্যাপারগুলো খুব ভালোভাবেই মাথায় রাখতে হয়। তাই সমস্ত জামা কাপড়গুলো কিছুতেই আজকে আর কাচাকুচি করব না, সবটাই ওই একটু কমফোর্ট গুলিয়ে নিয়ে তারপর জলে জল কাচা করে দিয়ে মেলে দিয়ে নেব। অম্বুবাচী ছাড়লে তারপর কাচাকুচি করব। গতকাল বৃষ্টি হয়েছিল আর তার জন্য কিন্তু বেশ ওয়েদারটা নরম ছিল, একটু ঠান্ডা ছিল, রোদের দেখা সেরকম ছিল না। আজকে কিন্তু সকাল থেকেই রোদ বাবাজি বেশ ভালো উঠেছে, তো তার জন্য কিন্তু গরমটাও লাগছে, একটু ঘামও হচ্ছে। তবে এখনটা এরকমই হবে, এই রোদ, এই মেঘ, এই বৃষ্টি, বর্ষাকালটা যেমন হয় তেমনটাই আর কি। আর এই যে জামা কাপড়গুলো মেলছি, এরপরে হবে কি, যখনই বেশ মেঘ করবে আবার সব জামা কাপড় তুলতে হবে, আবার যেই রোদের দেখা পাওয়া যাবে তখন আবার সব জামা কাপড়গুলো মেলে দিতে হবে। তো এইরকম ছুটো ছুটি করতেই থাকতে হবে এই বর্ষাকালটাতে। শীতকালটাতে আলুগুলোতে যেমন মাটি থাকে, ধুয়ে নিয়ে তারপর ব্যবহার করতে হয়, আর এই গরমের সময়টাতে আলুতে রং লাগানো থাকে, তো তার জন্য ভালো করে ধুয়ে নিয়ে ব্যবহার করতে হয়। তো এই যে আলু নামিয়ে নিয়ে এসেছি, ভাত বসাবো, তার জন্য চাল বের করে নিয়ে এসেছি হাঁড়ি করে, ধুয়ে রেখে চালটাও ধুয়ে নিচ্ছি, আর তারপর সকালের জলখাবারটাও বসিয়ে নিতে হবে।
আলু
আজকে সকালবেলায় রুটি খাবে বাবা এবং মা, তার সাথে আম তো রয়েইছে। আর এখানে রয়েছে একদম হাঁড়িতে চাল আলু সমস্ত রেডি করে বসিয়ে দিলাম, ভাত করব। বাবানের জন্য এখানে একটা ডিম সেদ্ধ করে নিচ্ছি। আজকে তোমাদের দাদাভাইকে সকালবেলায় ভাত দেব, তো সেই কারণেই আর কি সকাল সকাল ভাতটা করে নিয়েছি। আর এই দেখো এখানে গতকালের কিছুটা টক ডাল ছিল, এইটাকে একটু ওই শুকনো করে নিলাম। টক ডাল শুকনো খেতে কিন্তু বেশ ভালো লাগে, তাই না? এদিকে তোমাদের দাদাভাইও চলে এসেছে, ভাতটা কিন্তু খানিক আগেই আমার নামানো হয়ে গেছে। তো ওদিকে তোমাদের দাদাভাই স্নান করে নিলে তারপর খেতেও দিয়ে নেব। আর একটু মাছ আনতে বলেছিলাম, কারণ এই অম্বুবাচীর মধ্যে একটু মাছ খেতে হয়। তো এই যে এখানে মাছ আর মাছের মুড়ো নিয়ে এসেছে। সকালের জলখাবার খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আর তারপর আমি এদিকে বাসন কোসন সমস্ত মেজে ঘষে নিয়েছি। এইবার শান্তশিষ্ট হয়ে মাছগুলো ধোবো। আসলে কি বলতো, তাড়াহুড়ো করে কিন্তু এইসব কাজকর্ম হয় না। তার মধ্যে রয়েছে মাছের মুড়ো, সেগুলোকেও খুব সুন্দর করে জলে ভালো করে ধুতে হবে, না হলে আঁশটে গন্ধ লাগবে। তো এইসব কাজগুলো না অত তাড়াহুড়ো করে কিছুতেই যেন করতে পারি না। একটু শান্তশিষ্ট হয়ে একটু ধীর স্থির হয়ে সময় নিয়ে মাছ ধুতে হয়, না হলে কিন্তু মাছের আঁশটে গন্ধ সহজে যায় না। তো ওইদিকে তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছে, খানিক বাদেই বেরিয়ে যাবে। আর এদিকে আমি আমার কাজগুলো করে নিচ্ছি। তো এদিকে দেখো মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আমাদের মাছটা ওদিকে রেখেছি, আর মা বাবার মাছগুলো আমি ওই ঘরে দিয়ে আসবো। খানিকটা না মাছের তেলও রয়েছে, আর দু পিস মাছ থাকলো, এই দুটো আমি সামনের দিনের জন্য রেখে দিচ্ছি। আজকে আর এতগুলো রান্না করব না। আর সমস্ত মাছের মুড়োগুলো সমস্ত রেখে দেবো, কারণ এইগুলো আগামীকাল মাছের মুড়ো দিয়ে ডাল হবে, তো সেই জন্য রেখে দিলাম। আর এদিকে দেখো আমি উচ্ছে আলু চচ্চড়ি করব, কুটে নিয়েছি। আর মাছ করব, একটুখানি পেঁয়াজ তো দেবোই, তোমরা জানো রুই মাছে কাতলা মাছে একটু পেঁয়াজ না দিলে আমার ভালো লাগে না। আর এখানে রয়েছে ডাল শুকনো, যেটা সকালেই করে রেখে দিয়েছি নষ্ট হওয়ার আগেই। তাহলে চলো আর দেরি না করে এবার চটপট রান্নাবান্নাটা শুরু করে দেওয়া যাক। ভাতটা তো আগেই হয়ে রয়েছে, শুধুমাত্র ওই উচ্ছে আলু চচ্চড়ি আর মাছের ঝোলটা করে নিলেই হয়ে যাবে। আর গতকাল এই যে তেলের প্যাকেটগুলো ঢেলে আমি যে রেখে দিয়েছিলাম, কেন বলো তো, এগুলো এইভাবে রেখে দিলে সোজা করে জানো তো খানিকটা তেল কিন্তু এর মধ্যে থেকে বেরিয়ে আসে। এই দেখো কতটা তেল এর মধ্যে ছিল বলো তো। আমি যদি তখনই ফেলে দিতাম তাহলে কিন্তু এই তেলটাও চলে যেত। তো এই সব জিনিসগুলো জানো তো আমার মায়ের কাছ থেকে শেখা। আমার মাকেও দেখেছি ওই বাড়িতে ঠিক এইভাবেই আমার মা তেলের প্যাকেটটা সোজা করে রেখে দিত, আর বেশ অনেকক্ষণ পর যখন ওই তেলের প্যাকেট থেকে তেল ঢালতো তখন কিন্তু বেশ খানিকটা তেল বেরিয়ে আসতো। তো এই দেখো এবার এর মধ্যে আর অল্প একটুখানি তেল দিয়ে নিলেই আজকের এই উচ্ছে আলু যে চচ্চড়িটা সেটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো অল্প একটু তেল দিয়ে নিয়ে পাঁচ ফোড়ন দিয়ে নিয়ে এবার আমি উচ্ছে আলু চচ্চড়িটা বসিয়ে দিয়ে নিলাম।
ছোট থেকেই শিখে এসেছি, মা সব সময় বলতেন যতটুকু রাখবে ততটুকুই কিন্তু তোমারই থাকবে। তো সেটাই, সেই মন্ত্র নিয়েই আর কি জীবনটাকে আমিও পার করছি। সেইভাবেই সংসারটাকে চালানোর চেষ্টা করি যে যতটুকু রাখবো ততটুকু আমারই থাকবে, এই সংসারের জন্যই ততটুকুই লাগবে। একটি মেয়ের সুগৃহিণী হয়ে ওঠার পেছনে সব থেকে বড় অবদান কিন্তু তার মায়ের থাকে, সেই রকমটা কিন্তু আমারও। এই যে তোমরা এত ভালো কমেন্ট করো আমার সাংসারিক দিকগুলো নিয়ে অথবা আমার গৃহকর্মের নিপুণতা নিয়ে বা আমার শিক্ষা নিয়ে, যাই বলো না কেন, সবটুকুই কিন্তু মায়ের কাছ থেকে শিখেছি। একটি মেয়ে তার শ্বশুরবাড়ির সংসারটিকে ভালোভাবে না খারাপভাবে পরিচালনা করবে তার দায় কিন্তু অনেকটাই তার পারিবারিক শিক্ষার ওপরে বর্তায়। তো যাই হোক, এবার আমি এখানে দেখো উচ্ছে আলু চচ্চড়িটা নামিয়ে নিয়ে মাছগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছি। আর একটা জিনিস তোমাদের দেখাই চলো, আমার বাবান এদিকে কি করছে। আমার বাবান আমার যে টেবিল ফ্যানটা রয়েছে সেইটা পরিষ্কার করে দিচ্ছে। আমার এই টেবিল ফ্যানটা কিছুদিন ধরেই তোমাদেরকে বলছি যে আমাদের ঠাকুর ঘরে রাখা ছিল, কারণ ওখানে যেহেতু টাইলসের মিস্ত্রি কাজ করছিল তো তাদের এই ফ্যানটা লাগে। তো আমার আবার না ওই সবজি টবজি করতে একটু অসুবিধে হচ্ছে, তো আমি ওকে বলেছিলাম যে এখন যখন মিস্ত্রি আসছেই না তাহলে বরঞ্চ ফ্যানটা নিয়ে এসে ভালো করে পরিষ্কার করে এখানে রাখ। তো দেখো আমার বাবান ঠাকুর ঘর থেকে ফ্যানটা বের করে নিয়ে এসে কেমন সুন্দর করে ক্লিন করছে। বাবানটা সত্যিই কিন্তু আমার ভীষণ কাজের। সকালের দিকটাতে বেশ রোদ ছিল, কিন্তু এখন আবার কিন্তু বেশ মেঘলা মেঘলা হয়েছে, রোদ এখন কিন্তু সেরকমটা নেই। ওই যে বললাম না, মাঝে মধ্যে এখন হবে রোদ, মাঝে মধ্যে হবে মেঘ। তো আকাশে কিন্তু এখন বেশ মেঘ রয়েছে, জানি না আবার বৃষ্টি হয়তো আসলেও আসতে পারে। আর এদিকে গতকাল যে আমার বাবান আমার জন্য আমসত্ত্ব বানিয়েছিল সেটার ফাইনাল লুক তো তোমাদের সাথে শেয়ারই করা হয়নি। তো এই দেখো থালায় করে রোদ্রে দেওয়া হয়েছিল, বেশ খানিকটা কিন্তু শক্ত হয়ে এসেছে। আর জানো তো এইরকমভাবে জাল দিয়ে যদি আমসত্ত্ব বানানো যায় তাহলে কিন্তু শুকোতে খুব একটা বেশি সময় লাগে না, মোটামুটি দু এক রোদেই কিন্তু এটা বেশ শক্ত হয়ে যায়। আর এদিকে মাছ ভাজা বসিয়ে দিয়ে তো একটু ঘুরে আসলাম, আর এখন মাছগুলো তুলে নিয়েছি। আর দেখো ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম আলু। এরকম লম্বা লম্বা করে আলু দিয়ে রুই মাছের ঝোল খেতে আমার কিন্তু বেশ ভালো লাগে।
এদিকে মাছ ভাজতে ভাজতে ভুলেই গিয়েছি যে মাছের তেলটা রয়েছে। আসলে বাটিটা আমি এই ডিশটা দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম, সেই কারণে মাছের তেলটা আমি খেয়ালও করিনি, ভাজা মানে ভাজতেই ভুলে গেছি। তাই এদিকে তো একদম আমি মশলা কষিয়ে ঝোল বসিয়ে দিচ্ছি, তখন মনে পড়লো যে বাটিটা কলপারে নামাতে যাব, যে তার মধ্যে তেল রয়েছে। তো তারপর এই যে এই ছোটো কড়াইটা বসিয়ে তারপর আমি এর মধ্যেই তেলটা ভেজে নিচ্ছি।
মানে এত ভুল হয়ে যায় মাঝে মধ্যে যে কি বলবো। আর এদিকে বৃষ্টি পড়ছে টুকটাক, এই দেখো টুপটুপ টুপটুপ বৃষ্টি পড়ছে। কোনো রকম পেঁয়াজ রসুন কিছু দিইনি, এমনি সিম্পলভাবে কাঁচা লঙ্কা চিড়ে তেলটা ভেজে নিচ্ছি। তোমাদের দাদাভাই হয়তো খাবে না, ওই আমি মা বাবা তিনজন মিলে খাবো। বাবানও এখন দেখি মাছের তেল একদমই খেতে চায় না।
মাছের ঝোলটা রান্না হয়ে গেছে, আর এই তো এবার একটা পাত্রে নামিয়ে রেখে দিলাম। রান্না বান্না শেষ, এইবার বাসন কোসনগুলো মেজে ঘষে নিতে হবে। সমস্ত বাসনগুলো গুছিয়ে নিয়ে কলপারে রেখে এসে তারপর গ্যাসে স্ল্যাব গ্যাস সমস্ত একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। অম্বুবাচীর সময় ঠাকুরকে আমদুধ দিতে হয়, প্রতি বছরই মা দেয় এই তিন চারটে দিন ধরে। তো আজকেও মা দিয়েছিল, আর এটা তো একটা প্রসাদ, বাড়ির সবাইকে দেওয়া হয়েছে, আমরাও সবাই মুখে দিয়েছি। এখন বাবান স্নান করে উঠেছে, আর বাবানকেও আমদুধ দিয়ে দেওয়া হলো। বাবান তো আমদুধ খেতে ভীষণই ভালোবাসে। আর শোনা যায় নাকি এই আমদুধ খেলে সর্পদংশনের ভয় থাকে না। সত্যি মিথ্যে কিছুই জানি না, তবে আমরা কিন্তু এটা বেশ মানি।
ঘড়িতে এখন বাজে ঠিক সাড়ে চারটে, আর বসেছি এখন মুড়ি নিয়ে। আসলে কি, সকালবেলায় তো তোমরা দেখেছো যে চা খেয়েছি পরোটা দিয়ে, আর সেই পরোটা খাওয়ার পর থেকেই না মানে চা পরোটা খেয়ে নিয়ে ভীষণ অম্বল হচ্ছিল। আর যখন অম্বল হচ্ছিল তারপরেই একটা অম্বলের ওষুধ খেয়ে নিয়েছিলাম, আর তার জন্যই জানি না সব কিছু হজম হয়ে গেছে কি না। বেশ রান্না যখন করছি শরীরটা খুবই খারাপ লাগছিল, আর কেমন কেমন না মানে মনে হচ্ছে যেন গা গুলাচ্ছে, বমি আসবে এমন টাইপের। মানে ওই অম্বলের ওষুধ খেয়ে বা হজমের ওষুধটা খেয়ে আমার মনে হয় সমস্ত কিছুই হজম হয়ে গিয়েছিল। খিদেটা যে পেয়েছে বুঝতে পারছিলাম না, জানো তো, কাজের তালে কিছুতেই বুঝতে পারছিলাম না যে আমার খিদে পেয়েছে। পিত্তটা সমানে কিন্তু তার কাজটা চালিয়ে গেছে। হ্যাঁ, এইবার এই মুহূর্তে মানে তোমাদের দাদাভাই এসছে, সেই সময় ওকে খেতে দিচ্ছি, শরীর প্রচণ্ড খারাপ লাগছে, মনে হচ্ছে না যে আমি সেগুলো করি, জানো তো, এতটাই খারাপ লাগছে। আর গায়ের মধ্যে সমানে পাক দিচ্ছে, খালি মনে হচ্ছে এক্ষুনি বোধহয় বমি হয়ে যাবে, এক্ষুনি বমি হয়ে যাবে। তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে তারপর কলপাড়ে গিয়ে মানে ইচ্ছে করে আরও অকটা করছি যাতে বমিটা হয়। আর বমি হবে কি, ভেতরে তো কিছু নেই, কোনো খাবার দাবার নেই, সবই তো হজম হয়ে গেছে। তখন দেখলাম কি যে হলুদ হলুদ পুরো জল বেরিয়ে আসলো। তার মানেটা কি, মানে যে পিত্তটা, সে পিত্তর যে রসটা সেটা তো বেরিয়েছে, ওর কাজটা তো ও করেছে, কিন্তু খিদেটা যে পেয়েছে আমি কিন্তু বুঝতে পারিনি। আর তার জন্যই ওই পিত্ত রসটা ভেতরে থাকার জন্যই আমার সমানে এরকমটা হচ্ছিল যে একটা বমির ভাব আসছিল, গায়ের মধ্যে গোলাচ্ছিল, পাকাচ্ছিল। যেই ওটা হয়ে গেল তারপরে কিন্তু আর আমার শরীরের মধ্যে সেই অস্বস্তিটা আর হচ্ছে না, এখন ভালো লাগছে। তবে এখন ভাত খেতে একদম ইচ্ছে করছে না। যখন তোমাদের দাদাভাইকে আমি ভাত বেড়ে দিচ্ছিলাম, ওই যে মাছের ঝোলের গন্ধ, ওই যে তরকারির গন্ধ, ওইসবে না আমার যেন আরও বেশি গা পাকাচ্ছিল, বমি আসছিল। কোনো রকমে ভাতটা বেড়ে আমি ছুটে গিয়েছিলাম বমি করতে। তো যাই হোক, এখন এই মুড়িটা নিয়েছি, মুড়িটা খেতে বেশ ভালো লাগছে, শুকনো মুড়ি ভাবলাম এখন খাই, যখন ভাত খেতে ইচ্ছে করবে তখন খাবো, আপাতত খাচ্ছি না। তবে এডিট করছি, এডিট করছি, ভিডিও আসবে, ভিডিওতে দিতে হবে, তো এডিটটা করে নিই, পরে তারপর তোমাদের সামনে আসছি।
এখন রাত প্রায় সাড়ে নটা বাজে। বিকেলের পর থেকে আমি আর ক্যামেরাটা একদমই অন করিনি। বাবান পড়ছিল, তারপর টুকিটাকি যা যা সন্ধ্যের কাজ থাকে সবই করেছি, কিন্তু ভাত আমি খাইনি কিছুতেই না। ভাত খেতে একদমই আমার ইচ্ছে করছিল না। যখন রান্নাবান্না করছিলাম ভীষণই শরীরটার মধ্যে একটা কষ্ট হচ্ছিল, ভালো লাগছিল না রান্নাবান্না করতে, খুবই খারাপ লাগছিল। কিন্তু কিছু করার নেই, সমস্ত কিছুই করে নিয়েছি। কিন্তু তারপর তো বললামই যে বিকেলবেলার দিকটাতে যে আমার কতটা শরীরটা খারাপ লাগছিল, তারপর তো আস্তে আস্তে সবটাই ঠিক হলো। কিন্তু ভাত এখনও যেন খেতে ইচ্ছা করছে না। তবে হ্যাঁ, ভাত খাবো এখন, জোর করে হলেও অল্প দুটো ভাত খাবো আমি মাছ দিয়ে। তো যাই হোক, চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। কেমন লাগলো আজকের ব্লগটা কমেন্টে জানাতে ভুলো না। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অলওয়েজ হ্যাপি থেকো। আর হ্যাঁ, আমায় মনে রেখো। তাহলে আজকের মতন টাটা, আগামী দিন আসছি নতুন কোনো একটি ব্লগের সাথে। সবাই ভালো থেকো।